রামায়ণী কথা, লেখক দীনেশচন্দ্র সেন। মূল রামায়ণের লেখক মহর্ষি বাল্মীকিজি যেভাবে রামায়ণের সমস্ত চরিত্রকে চিত্রণ করেছেন, দীনেশচন্দ্র সেন মহাশয় সেই চরিত্রগুলি আলাদা আলাদাভাবে আমাদের সামনে নিয়ে এসছেন। আজ আমরা বলবো রামায়ণ মহাকাব্যের আদর্শ চরিত্র ভরত, পর্ব তিন। ভরতের উল্লেখ করিয়া রাজা দশরথ কৈকেয়ীকে বলিয়াছিলেন, রামাদপি হিতং মন্যে ধর্মতো বলবত্তরম। রাম হইতেও আমি ভরতকে অধিকতর ধার্মিক মনে করিয়া থাকি। ভরতের চরিত্র তিনি বিলক্ষণরূপ অবগত ছিলেন। তথাপি রাম বনগমন করিলে তাহাকে ত্যাজ্যপুত্র ও স্বীয় ঊর্ধ্বদৈহিক কার্যের অযোগ্য বলিয়া নির্দেশ করেন। এমন নির্দোষ শুধু নির্দোষ বলিলে ঠিক হয় না। রামায়ণ মহাকাব্যের একমাত্র আদর্শ চরিত্র ভরতের ভাগ্যে যে কী বিড়ম্বনা ঘটিয়াছিল তাহা আলোচনা করিলে আমরা দুঃখিত হই। পিতা তাহাকে অন্যায়ভাবে ত্যাগ করিলেন, এমনকি তাহাকে আনিবার জন্য যে সকল দূত কৈকেয়ী রাজ্যে প্রেরিত হইয়াছিলেন তাহারাও অযোধ্যার কুশল সম্বন্ধীয় প্রশ্নের উত্তরে যেন ঈষৎ ক্রূর ব্যঙ্গ সহকারে বলিয়াছিলেন, কুশলাস্তে মহাবাহ যস্যাং কুশলমিচ্ছসি। আপনি যাহাদের কুশল ইচ্ছা করেন তাহারা কুশলে আছেন। অর্থাৎ ভরত যেন দশরথ, রাম, লক্ষ্মণ প্রভৃতির কুশল বাস্তবিক চান না, তিনি কৈকেয়ী ও মন্থরার কুশলই শুধু প্রার্থনা করেন। দূতগণ এক হয় মিথ্যা কথা বলিয়াছিলেন, না হয় নিষ্ঠুরভাবে ব্যঙ্গ করিয়াছিলেন। ইহা ভিন্ন এই বাক্যের আর কোনরূপ অর্থ হয় না। রাম বনবাস উপলক্ষে অযোধ্যার রাজগৃহে যে ভয়ানক বাকবিতণ্ডা উপস্থিত হইয়াছিল, তাহার মধ্যেও দুই একবার এই নির্দোষ রাজকুমারের প্রতি অন্যায় কটাক্ষপাত হইয়াছে। প্রজাগণ রামের বনবাসকালে ভরতে সন্নিবদ্ধাস্ম সৈনিকে পশব যথা, আমরা ঘাতক সন্নিধানে পশুর ন্যায় ভরতের নিকট নিবদ্ধ হইলাম, এই বলি আর্তনাদ করিয়াছিলেন। এই সাধু ব্যক্তি নিতান্ত আত্মীয়গণের নিকট হইতেও অতি অন্যায় লাঞ্ছনা প্রাপ্ত হইয়াছিলেন। রামচন্দ্র ভরতকে এত ভালোবাসিতেন যে মম প্রাণই প্রিয়তরঃ বলিয়া তিনি বারংবার ভরতের উল্লেখ করিয়াছেন। কৌশল্যাকে রাম বলিয়াছিলেন, ধর্মপ্রাণ ভরতের কথা মনে করিয়া তোমাকে অযোধ্যা রেখে যাইতেছি, আমার কোনো চিন্তার কারণ নেই। অথচ এই রামচন্দ্র ভরতের প্রতি দুই একটি সন্দেহের বাণ নিক্ষেপ না করিয়াছেন এমন নহে। তিনি সীতার নিকট বলিয়াছিলেন, তুমি ভরতের নিকট আমার প্রশংসা করিও না, ঋদ্ধিযুক্ত পুরুষেরা পরের প্রশংসা শুনিতে ভালোবাসে না। এই সন্দেহের মার্জনা নেই। পিতা দশরথ রামাভিষেকের উদ্যোগের সময় ভরতকে সন্দেহের চোখে দেখিয়াছিলেন। রামকে তিনি আহ্বান করিয়া আনিয়া বলিয়াছিলেন, ভরত মাতুলালয়ে থাকিতে থাকিতেই তোমার অভিষেক সম্পন্ন হইয়া যায়, ইহাই আমার ইচ্ছা। কারণ যদিও ভরত ধার্মিক ও তোমার অনুগত, তথাপি মনুষ্যের মন বিচলিত হইতে কতক্ষণ?
ইক্ষ্বাকু বংশের চিরাগত প্রথানুসারে সিংহাসন জ্যেষ্ঠ ভ্রাতারই প্রাপ্য। এমত অবস্থায় ধার্মিক অগ্রগণ্য ভরতের প্রতি এই সন্দেহের মার্জনা নাই। রাম ভরতের চরিত্র মাহাত্ম্য এত বুঝিতে বুঝিতেন, তথাপি বনবাসান্তে ভরদ্বাজাশ্রম হইতে হনুমানকে ভরতের নিকট পাঠাইয়া বলিয়াছিলেন, আমার প্রত্যাগমন সংবাদ শুনিয়া ভরতের মুখে কোনো বিকৃতি হয় কি না ভালো করিয়া লক্ষ্য করিও। এই সন্দেহ একান্ত অমার্জনীয়। জগতে নিরপরাধীর দণ্ড অনেকবার হইয়াছে, কিন্তু ভরতের মতো আদর্শ ধার্মিকের প্রতি এইরূপ দণ্ডের দৃষ্টান্ত বিরল। লক্ষ্মণ বারংবার ভরতস্য বধে দোষং নাহং পশ্যামি রাঘব বলিয়া আস্ফালন করিয়াছেন, অথচ সেই ভরত অশ্রুরুদ্ধ কণ্ঠে লক্ষ্মণের কথা বলিয়াছিলেন, লক্ষ্মণ ধন্য, তিনি রামচন্দ্রের পদ্মচক্ষু চন্দ্রোপম উজ্জ্বল মুখখানি দেখিতেছেন। প্রকৃতিপুঞ্জের ভরতের প্রতি বিদ্বিষ্ট হওয়ার কিছু কারণ অবশ্যই বিদ্যমান ছিল। এত বড় ষড়যন্ত্রটা হইয়া গেল, ভরতের ইহাতে কি পরোক্ষ কোনরূপই অনুমোদন ছিল না? মাতুল যুধাজিতের সহিত পরামর্শ করিয়া ভরত যে দূর হইতে সূত্র চালনা করিয়া কৈকেয়ীকে উত্তেজিত করিয়া তোলেন নাই, তাহার প্রমাণ কি? এই সন্দেহের আশঙ্কা করিয়া ভরত বিসঙ্গ অবস্থায় কৈকেয়ীকে বলিয়াছিলেন, যখন অযোধ্যার প্রকৃতিপুঞ্জ রুদ্ধ কণ্ঠে সজল নেত্রে আমার দিকে তাকাইবে, আমি তাহা সহ্য করিতে পারিব না। কৌশল্যা ভরতকে ডাকিয়া আনিয়া কটু বাক্য বলিতে লাগিলেন। এই সকল বাক্যে ব্রণে সূচিকাবিদ্ধ করিলে যেরূপ কষ্ট হয়, ভরতকে সেইরূপ বেদনা দিয়াছিল। দৈবচক্রে পড়িয়া এই দেবতুল্য চরিত্র বিশ্বের সকলের সন্দেহের ভাজন হইয়া লাঞ্ছিত হইয়াছিলেন। তিনি রামচন্দ্রকে ফিরাইয়া আনিবার জন্য বিপুল বাহিনী সঙ্গে যখন অগ্রসর হইতেছিলেন, নিষাধিপতি গুহক তখন তাহাকে রামের অনিষ্ট কামনায় ধাবিত মনে করিয়া পথে লগুড় ধারণপূর্বক দাঁড়াইয়াছিলেন। এমনকি ভরদ্বাজ ঋষি পর্যন্ত তাহাকে ভয়ের চক্ষে দেখিয়া জিজ্ঞাসা করেছিলেন, আপনি সেই নিষ্পাপ রাজপুত্রের প্রতি কোনো পাপ অভিপ্রায় বহন করিয়া তো যাইতেছেন না? প্রত্যেকের নিকট কৈফিয়ত দিতে দিতে ভরতের প্রাণ ওষ্ঠাগত হইতেছিল। ভরত কৈকেয়ীকে মাতৃরূপে মমামিত্রে বলিয়া সম্বোধন করিয়াছিলেন। বাস্তবিকই কৈকেয়ী মাতারূপে তাহার মহাশত্রুস্বরূপ হইয়া দাঁড়াইয়াছিলেন। বিশ্বময় এই যে সন্দেহ চক্ষুর বিষবাণ ভরতের উপর পতিত হইতেছিল, তাহার মূল কৈকেয়ী। কিন্তু ঘটনাবলী যতই জটিলতার ভাব ধরুক না কেন, ভরতের অপূর্ব ভ্রাতৃস্নেহ সমস্ত জটিলতাকে সহজ করিয়া তুলিয়াছিল। রামকে আমরা নানা অবস্থায় সুখী হইতে দেখিয়াছি। যখন চিত্রকূটের পুষ্পোদ্যান নিভ এবং ক্বচিৎ ক্ষয়িত প্রস্তরপ্রান্ত অধিক্যতায় বিলম্বিত শৈলশৃঙ্গ ও বিচিত্র পুষ্পসম্ভারের প্রতি লক্ষ্য করিয়া রাম সীতাকে বলিয়াছিলেন, এই স্থানে তোমার সঙ্গে বিচরণ করিয়া আমি অযোধ্যার রাজপথ অকিঞ্চিৎকর মনে করিতেছি। তখন দম্পতির নির্মল আনন্দময় চিত্র আমাদের চক্ষে বড়ই সুন্দর ও তৃপ্তিপ্রদ মনে হইয়াছিল। রামচন্দ্রের আকাশ কখনো মেঘাচ্ছন্ন, কখনো প্রসন্ন, কিন্তু ভরতের চিরবিষণ্ণ চিত্রটি মর্মান্তিক করুণার যোগ্য। রামকে যখন ভরত ফিরাইয়া লইতে আসেন, তখন তাহার জটিল কৃশ ও বিবর্ণ মূর্তি দেখিয়া রামচন্দ্র চমকিয়া উঠিয়াছিলেন, কষ্টে তাহাকে চিনিতে পারিয়াছিলেন। ভরতের চিত্র প্রদর্শন করিবার অভিপ্রায়ে কবিগুরু যখন সর্বপ্রথম যবনিকা উত্তোলন করেন, তখনই তাহার মূর্তি বিষণ্ণতাপূর্ণ। এইমাত্র দুঃস্বপ্ন দেখিয়া তিনি প্রাতঃকালে উঠিয়াছেন। নর্তকীগণ তাহার প্রমোদের জন্য সম্মুখে নৃত্য করিতেছে, সখাগণ ব্যগ্রভাবে কুশল জিজ্ঞাসা করিতেছেন। ভরতের চিত্ত ভারাক্রান্ত, মুখখানি শ্রীহীন। অযোধ্যার বিষম বিপদের পূর্বাভাস যেন তাহার মন অধিকার করিয়া রহিয়াছে। তিনি কোনরূপে সুস্থ হইতে পারিতেছেন না। এই সময় তাহাকে লইয়া যাইবার জন্য অযোধ্যা হইতে দূত আসিল। ব্যগ্রকণ্ঠে ভরত দূতগণকে অযোধ্যার প্রত্যেকের কুশল জিজ্ঞাসা করিলেন। দূতগণ দ্ব্যর্থব্যঞ্জক উত্তরে বলিল, কুশলান্তে মহাবাহ যস্যাং কুশলমিচ্ছসি। কিন্তু গতরাত্রির দুঃস্বপ্ন ও দূতগণের ব্যগ্রতা তাহার নিকট একটা সমস্যার মতো মনে হইল। এই দুই ঘটনা তিনি একটি দুশ্চিন্তার সূত্রে গাঁথিয়া একান্ত বিমর্ষ হইলেন। বহু দেশ নদ নদী ও কান্তার অতিক্রম করিয়া ভরত দূর হইতে অযোধ্যার চির শ্যামল তরুরাজি দেখিতে পাইলেন এবং আতঙ্কিত কণ্ঠে সারথীকে জিজ্ঞাসা করিলেন, এ যে অযোধ্যার মতো বোধ হয় না? নগরীর সেই চিরশ্রুত তুমুল শব্দ শুনিতেছি না। বেদ পাঠরত ব্রাহ্মণগণের কণ্ঠধ্বনি ও কার্যস্রোতে প্রবাহিত নরনারীর বিপুল হলহলা শব্দ একান্তরূপে নিস্তব্ধ। প্রমোদোদ্যানসমূহে রমণী ও পুরুষগণের একত্র বিচরণ করিত, তাহা আজ পরিত্যক্ত। রাজপন্থা চন্দন ও জল নিষেকে পবিত্র হয় নাই। রথ, অশ্ব, হস্তি রাজপথে কিছুই নাই। অসংযত কপাট ও শ্রীহীন রাজপুরী যেন ব্যঙ্গ করিতেছে, এ তো অযোধ্যা নহে, এ যেন অযোধ্যার অরণ্য। প্রকৃতই অযোধ্যায় শ্রী অন্তর্হিত হইয়াছে, চাঁদের হাট ভাঙিয়া গিয়াছে। ত্রিলোক বিশ্রুত কীর্তি মহারাজ দশরথ পুত্রশোকে প্রাণত্যাগ করিয়াছেন। অভিষেক উৎসবে প্রফুল্ল জ্যেষ্ঠ রাজকুমার বিধি শাপে অভিশপ্ত হইয়া পাগলের বেশে বনে গিয়াছেন। বলয় কঙ্কন কেউর সখীগণকে বিতরণ করিয়া অযোধ্যার রাজবধূ পাগলিনী বেশে স্বামী সঙ্গিনী হইয়াছেন, যাহার আয়ত ও সুবৃত বাহুদ্বয় অঙ্গদ প্রভৃতি সর্বভূষণ ধারণের যোগ্য। এই সুবর্ণ ছবি লক্ষ্মণ ভ্রাতা ও বধূর পদাঙ্ক অনুসরণ করিয়াছেন। অযোধ্যার গৃহে গৃহে এই তিন দেবতার জন্য করুণ ক্রন্দনের উৎস প্রবাহিত হইতেছে। বিপণী বন্ধ, রাজপথ পরিত্যক্ত। সুমন্ত্র সত্যই বলিয়াছিলেন, সমস্ত অযোধ্যানগরী যেন পুত্রহীনা কৌশল্যার দশা প্রাপ্ত হইয়াছে। অথচ ভরত এ সকল কিছুই জানেন না। তিনি মৌন। প্রতিহারীগণের প্রণাম গ্রহণ করিয়া উৎকণ্ঠ চিত্তে পিতার প্রকোষ্ঠে গেলেন। সেখানে তাহাকে দেখিতে পাইয়া রাজা ভবতি ভূয়িষ্ঠী মিহামায়া নিবেশনে, কৈকেয়ী গৃহে রাজা অনেক সময় থাকেন, পিতাকে খুঁজিতে ভরত মাতার গৃহে প্রবেশ করিলেন। সদ্য বিধবা কৈকেয়ী আনন্দে ফুল্লা। পতিঘাতিনী পুত্রের ভাবী অভিষেক ব্যাপারে চিত্র মনে মনে অঙ্কিত করিয়া সুখী হইতেছিলেন। ভরতকে পাইয়া তিনি নিতান্ত হৃষ্টা হইলেন। ভরত পিতার কথা জিজ্ঞাসা করাতে তিনি বলিলেন, ইয়া গতি সর্বভূতানাং তাং গতি তে পিতা গতঃ। সর্বজীবের যে গতি, তোমার পিতা তাহাই প্রাপ্ত হইয়াছে। এই সংবাদে পরশুছিন্ন বন্যবৃক্ষের ন্যায় ভরত ভূলুণ্ঠিত হইয়া পড়িলেন। কহ স পান্নি সুখস্পর্শতাত সক্লিষ্টকর্মণ। অক্লিষ্টকর্মা পিতার হস্তের সুখের স্পর্শ কোথায় পাইব বলিয়া ভরত কাঁদিতে লাগিলেন। রাজহীন রাজশয্যা তাহার নিকট চন্দ্রহীন আকাশের মতো বোধ হইল। তিনি কৈকেয়ীকে বলিলেন, রাম কোথায় আছেন? তখন পিতার অভাবে যিনি আমার পিতা তিনি আমার বন্ধু, আমি যাহার দাস, সেই রামচন্দ্রকে দেখিবার জন্য আমার প্রাণ ব্যাকুল হইতেছে। রাম, লক্ষ্মণ ও সীতা নির্বাসিত হইয়াছে শুনিয়া ভরত ক্ষণকাল স্তম্ভিত হইয়া রহিলেন। ভ্রাতার চরিত্র সম্বন্ধে আশঙ্কা করিয়া তিনি বলিলেন, রাম কি কোনো ব্রাহ্মণের ধন অপহরণ করিয়াছেন? তিনি কি দরিদ্রদিগকে পীড়ন করিয়াছেন কিংবা পরদারে আসক্ত হইয়াছেন? এই নির্বাসন দণ্ড কেন হইল? কৈকেয়ী বলিলেন, রাম সেই সকল কিছুই করেন নাই। শেষোক্ত প্রশ্নের উত্তরে তিনি বলিলেন, ন রাম পরদারান স চক্ষুর্ভামপি পশ্যতি। শেষে ভরতের উন্নতি ও রাজশ্রী কামনায় কৈকেয়ী যে সকল কাণ্ড করিয়াছিলেন তাহা বলিয়া পুত্রের প্রীতিলাভের প্রতীক্ষায় তাহার মুখের দিকে চাহিলেন। নিবিড় মেঘমণ্ডল যেন আকাশ আচ্ছন্ন করিয়া ফেলিল। ধর্মপ্রাণ বিশ্বস্ত ভ্রাতা এই দুঃসহ সংবাদের মর্ম ক্ষণকাল গ্রহণ করিতে সমর্থ হন নাই। তিনি মাতাকে যে ভর্ৎসনা করিলেন তাহা তাহার মহা দুর্গতি স্মরণ করিয়া আমরা সম্পূর্ণরূপে সময়োপযোগী মনে করি। তুমি ধার্মিক বর, অশ্বপতির কন্যা নহ, তাহার বংশে রাক্ষসী।
তুমি আমার ধর্মবৎসল পিতাকে বিনাশ করিয়াছ, ভ্রাতাদিগকে পথের ভিখারি করিয়াছ, তুমি নরকে গমন করো। যখন কাতর কণ্ঠে ভরত এই সকল কথা বলিতেছিলেন, তখন অপর গৃহ হইতে কৌশল্যা সুমিত্রাকে বলিলেন, ভরতের কণ্ঠস্বর শোনা যাইতেছে, সে আসিয়াছে, তাহাকে আমার নিকট ডাকিয়া আনো। কৃশাঙ্গী সুমিত্রা ভরতকে ডাকিয়া আনিলে কৌশল্যা বলিলেন, তোমার মাতা তোমাকে লইয়া নিষ্কণ্টকে রাজ্যভোগ করুন, তুমি আমাকে রামের নিকট পাঠাইয়া দেও। এই কটূক্তিতে মর্মবিদ্ধ ভরত কৌশল্যার নিকট অনেক শপথ করিলেন। তিনি এই ব্যাপারে বিন্দু বিসর্গ জানিতেন না। বহু প্রকার এই কথা জানাইতে চেষ্টা করিয়া নিদারুণ শোক ও লজ্জায় অভিভূত ভরত নিজের প্রতি অজস্র অভিসম্পাত বৃষ্টি করিতে লাগিলেন এবং কথা বলিবার উত্তেজনায় ও দারুণ শোকে মুহ্যমান হইয়া অজ্ঞান হইয়া পড়িয়া গেলেন। করুণাময়ী অম্বা কৌশল্যা ধর্মভীরু কুমারের মনের অবস্থা বুঝিতে পারিলেন, তাহাকে অঙ্কে স্থাপন করিয়া কাঁদিতে লাগিলেন। ভরতের শোক এবং ঔদাসীন্য ক্রমেই যেন বাড়িয়া চলিল। তিনি শ্মশানঘাটে মৃত পিতার কণ্ঠ সংলগ্ন হইয়া কাঁদিতে লাগিলেন, পিতঃ, আপনি প্রিয় পুত্রদ্বয়কে বনে পাঠাইয়া নিজে কোথায় যাইতেছেন? অশ্রুপূর্ণ কাতর দৃষ্টি রাজকুমারকে বশিষ্ঠ তাড়না করিতে করিতে পিতার ঊর্ধ্বদৈহিক কার্য সম্পাদনে প্রবৃত্ত করাইলেন। শোক বিহ্বলতায় ভরত নিজে একেবারে চেষ্টাশূন্য হইয়া পড়িয়াছিলেন। প্রাতে বন্দীগণ ভরতের স্তবগান আরম্ভ করিলে ভরত পাগলের ন্যায় ছুটিয়া তাহাদিগকে নিষেধ করিলেন। তিনি বলিলেন, ইক্ষ্বাকু বংশের প্রথা অনুসারে সিংহাসন জ্যেষ্ঠ রাজকুমারের প্রাপ্য। তোমরা কাহার বন্দনাগীতি গাহিতেছ? রাজমৃত্যুর চতুর্দশ দিবসে বশিষ্ঠ প্রমুখ সচিববৃন্দ ভরতকে রাজ্যভার গ্রহণ করিতে অনুরোধ করিলেন। ভরত বলিলেন, রামচন্দ্র রাজা হইবেন, অযোধ্যার সমস্ত প্রজামণ্ডলী লইয়া আমি তাহার পা ধরিয়া সাধিয়া আনিব, নতুবা চতুর্দশ বৎসরের জন্য আমিও বনবাসী হইব। শত্রুঘ্ন মন্থরাকে মারিতে গেলে এবং কৈকেয়ীকে তর্জন করিয়া অনুসরণ করিলে ক্ষমার অবতার ভরত তাহাকে নিষেধ করিলেন। সমস্ত অযোধ্যাবাসী রামচন্দ্রকে ফিরাইয়া আনিতে ছুটিল। শৃঙ্গবের পুরীতে গুহকের সঙ্গে ভরতের সাক্ষাৎকার হইল। ভরতকে গুহক প্রথমে সন্দেহ করিয়াছিলেন, কিন্তু শেষে ভরতের মুখ দেখিয়া তাহার হৃদয়ের ভাব বুঝিতে বিলম্ব হইল না। ইঙ্গুদিমূলে তৃণশয্যায় রাম শুধু একটু জল পান করিয়া রাত্রিযাপন করিয়াছিলেন। সেই তৃণশয্যা রামের বিশাল বাহু পীড়নে নিষ্পেষিত হইয়াছিল। সীতার উত্তরীয় প্রক্ষিপ্ত স্বর্ণবিন্দু তৃণের উপর দৃষ্ট হইতেছিল। এই দৃশ্য দেখিতে দেখিতে ভরত মৌনী হইয়া দাঁড়াইয়া রহিলেন। গুহক কথা বলিতেছেন, ভরত শুনিতে পান নাই। ভরতকে সংজ্ঞাশূন্য দেখিয়া শত্রুঘ্ন তাহাকে আলিঙ্গন করিয়া কাঁদিতে লাগিলেন।
রানীগণ এবং সচিববৃন্দের শোক উচ্ছ্বসিত হইয়া উঠিল। বহু যত্নে ভরত জ্ঞান লাভ করিয়া সাশ্রুনেত্রে বলিলেন, এই নাকি তাহার শয্যা, যিনি আকাশস্পর্শী রাজপ্রাসাদে চিরদিন বাস করিতে অভ্যস্ত, যাহার গৃহ পুষ্পমালা, চিত্র ও চন্দনে চিরানুরঞ্জিত, যে গৃহশিখর নৃত্যশীল শুক ও ময়ূরের বিহারভূমি ও গীতবাদিযন্ত্রে নিত্য মুখরিত এবং যাহার কাঞ্চনাভিষিক্ত কারুকার্যের আদর্শ, সেই গৃহপতি ধূলুণ্ঠিত হইয়া ইঙ্গুদি মূলে পড়িয়াছিলেন, এ কথা স্বপ্নের ন্যায় বোধ হয়, ইহা অবিশ্বাস্য। আমি কোন মুখে রাজ পরিচ্ছদ পরিধান করিব? ভোগ বিলাসের দ্রব্যে আমার কাজ নাই। আমি আজ হইতে জটা বল্কল পরিয়া ভূতলে শয়ন করিব ও ফল মূলাহার করিয়া জীবনযাপন করিব। এইবার জটা বল্কল পরিহিত শোক বিমূঢ় রাজকুমার ভরদ্বাজ মুনির আশ্রমে যাইয়া রামচন্দ্রের অনুসন্ধান করিলেন। এই সর্বজ্ঞ ঋষিও প্রথমত সন্দেহ করিয়া ভরতকে মনঃপীড়া দিয়াছিলেন। এক রাত্রি ভরদ্বাজের আশ্রমে আতিথ্য গ্রহণ করিয়া মুনির নির্দেশানুসারে রাজকুমার চিত্রকূটাভিমুখে অগ্রসর হইলেন। ভরদ্বাজ ভরতের শিবিরে আগমন করিয়া রানীদিগকে চিনিতে চাহিলেন। ভরত এইভাবে মাতাদিগের পরিচয় দিলেন। ভগবান, ওই যে শোক এবং অনশনে ক্ষীণ দেহা দেবতার ন্যায় সৌম্য মূর্তি দেখিতেছেন, ইনি আমার অগ্রজ রামচন্দ্রের মাতা। উনার বাম বাহু আশ্রয় করিয়া বিমনা অবস্থায় যিনি দাঁড়াইয়া আছেন, বনান্তরে শুষ্ক পুষ্প কর্ণিকার তরুর ন্যায় শীর্ণাঙ্গী, ইনি লক্ষ্মণ ও শত্রুঘ্নের জননী সুমিত্রা। আর তাহার পার্শ্বে যিনি, তিনি অযোধ্যার রাজলক্ষ্মীকে বিদায় করিয়া আসিয়াছেন। তিনি পতিঘাতিনী ও সমস্ত অনর্থের মূল, বৃথা প্রজ্ঞামানিনী ও রাজকামুকা, এই দুর্ভাগার মাতা। বলিতে বলিতে ভরতের দুইটি চক্ষু অশ্রুপূর্ণ হইয়া আসিল এবং তিনি ক্রুদ্ধ সর্পের ন্যায় একবার জল ভরা চক্ষে মাতার প্রতি দৃষ্টিপাত করিলেন। চিত্রকূটে সন্নিহিত হইয়া ভরত জননীবৃন্দ ও সচিবসমূহতে পরিবৃত হইয়া রথ ত্যাগ করিয়া পদব্রজে অগ্রসর হইতে লাগিলেন। তখন রমণীয় চিত্রকূটে অর্ক ও কেতকী পুষ্প ফুটিয়া উঠিয়াছিল। আম্র ও লোধ্রদল পক্ক হইয়া শাখাগ্রে দুলিতেছিল। চিত্রকূটের কোনো কোনো অংশ ক্ষত বিক্ষত, প্রস্তর রাজিতে ধূসর। নিম্ন অধিত্যকাভূমি পুষ্পসম্ভারে প্রমোদোদ্যানের ন্যায় সুন্দর। কোথাও পর্বতগাত্র হইতে একটি মাত্র শৈলশৃঙ্গ ঊর্ধ্বে উঠিয়া আকাশ চুম্বন করিয়াছে। অদূরে মন্দাকিনী, কোথাও পুলিন শালিনী, কোথাও জলরাশির ক্ষীণ রেখা নীল তরুরেখার প্রান্তে বিলীয়মান। তরঙ্গরাজি সুন্দরীর পরিত্যক্ত বস্ত্রের ন্যায় বায়ু কর্তৃক ঘন আন্দোলিত হইতেছে। কোথাও পার্বত্য ফুলরাশি স্রোতবেগে ভাসিয়া যাইতেছে। এই দৃশ্য দেখিতে দেখিতে রামচন্দ্র সীতাকে বলিলেন, রাজ্যন্যাস ও সুহৃদবর আমার দৃষ্টির কোনো বাধা জন্মাইতেছে না। আমি এই পার্বত্য দৃশ্যাবলীর নির্মল আনন্দ সম্পূর্ণরূপে উপভোগ করিতে পারিতেছি। এই কথা শেষ হইতে না হইতে সহসা বিপুল শব্দে নভঃপ্রদেশ আকুল হইয়া উঠিল। সৈন্য রেণুতে দিগমণ্ডল আচ্ছন্ন হইল। তুমুল শব্দে পশু পক্ষী চারিদিকে পলাইতে লাগিল। রামচন্দ্র সন্ত্রস্ত হইয়া লক্ষ্মণকে জিজ্ঞাসা করিলেন, দেখো, কোন রাজা বা রাজপুত্র মৃগয়ার জন্য এই বনে আসিয়াছেন কি? কিংবা কোনো ভীষণ জন্তুর আগমনে এই সৌম্য নিকেতনের শান্তি এভাবে বিঘ্নিত হইতেছে? লক্ষ্মণ দীর্ঘ পুষ্পিত শাল বৃক্ষের অগ্রে উঠিয়া ইতস্তত দৃষ্টিপাত করিয়া পূর্ব দিকে সৈন্যশ্রেণী দেখিতে পাইলেন এবং বলিলেন, অগ্নি নির্বাণ করুন, সীতাকে গুহার মধ্যে লুকাইয়া রাখুন এবং অস্ত্রশস্ত্র আদি লইয়া প্রস্তুত হউন। কাহার সৈন্য আসিতেছে কিছু বুঝিতে পারিলে কি? এই প্রশ্নের উত্তরে লক্ষ্মণ বলিলেন, অদূরে ওই যে বিশাল বিটপি দেখা যাইতেছে, উহার পত্রান্তরে ভরতের কবিদার চিহ্নিত রস রথধ্বজ দেখা যাইতেছে। অভিষেক প্রাপ্ত হইয়া পূর্ণ মনোরথ হয় নাই। নিষ্কণ্টকে রাজশ্রী লাভ করিবার জন্য ভরত আমাদিগকে বধ সংকল্পে অগ্রসর হইতেছে। আজ এই সমস্ত অনর্থের মূল ভরতকে আমি বধ করিব। রামচন্দ্র বলিলেন, ভরত আমাদিগকে ফিরাইয়া লইয়া যাইতে আসিতেছে। সকল অবস্থা অবগত হইয়া আমার প্রতি চিরস্নেহপরায়ণ আমার প্রাণ হইতে প্রিয় ভরত স্নেহাক্রান্ত হৃদয়ে পিতাকে প্রসন্ন করিয়া আমাদিগের উদ্দেশ্যে আসিয়াছে। তুমি তাহার প্রতি অন্যায় সন্দেহ করিতেছ কেন? ভরত কখনো তো আমাদের কোনো অপ্রিয় কার্য করে নাই। তুমি তাহার প্রতি কোনো ক্রূরবাক্য প্রয়োগ করিতেছ। যদি রাজ্যলোভে এরূপ করিয়া থাকো তবে তাহা বলো। ভরতকে কহিয়া আমি নিশ্চয়ই রাজ্য তোমাকে দেওয়াইব। ধর্মশীল ভ্রাতার এই কথা শুনিয়া লক্ষ্মণ লজ্জায় অভিভূত হইয়া পড়িলেন। কিছু পরই ভরত আসিয়া উপস্থিত হইলেন। অনশন কৃশ ও শোকের জীবন্ত মূর্তি দেবোপম ভরত রামকে তৃণের উপর উপবিষ্ট দেখিয়া বালকের ন্যায় উচ্চকণ্ঠে কাঁদিয়া বলিতে লাগিলেন, হেমছত্র যাহার মস্তকের উপর শোভা পাইত, সেই রাজশ্রী উজ্জ্বল শিরোদেশ আজ জটাভার কেন? আমার অগ্রজের দেহে চন্দন ও অগুরু দ্বারা মার্জিত হইত, আজ সেই অঙ্গরাজ্য বিরহিত কান্তি ধূলিধূসর। যিনি সমস্ত বিশ্বের প্রকৃতিপুঞ্জের আরাধনায় আরাধনার বস্তু, তিনি বনে বনে ভিখারির বেশে বেড়াইতেছেন। আমার জন্যেই তুমি এই সকল কষ্ট বহন করিতেছ। এই লোকগর্হিত নৃশংস জীবনকে ধিক। এই বলিয়া উচ্চৈঃস্বরে কাঁদিয়া ভরত রামচন্দ্রের পদমূলে নিপতিত হইলেন। এই দুই ত্যাগী মহাপুরুষের মিলন দৃশ্য বড় করুণ। ভরতের মুখ শুকাইয়া গিয়াছিল, তাহারও মাথায় জটাজুটো, দেহে চিরবাস। তিনি কৃতাঞ্জলি হইয়া অগ্রজের পদমূলে লুণ্ঠিত। রামচন্দ্র বিবর্ণ ও কৃশ ভরতকে কষ্টে চিনিতে পারিলেন। অতি আদরে হাত ধরিয়া উঠাইয়া মস্তকাঘ্রাণপূর্বক অঙ্কে টানিয়া লইয়া বলিলেন, বৎস, তোমার এ বেশ কেন? তোমার এ বেশে বনে আসা যোগ্য নহে। ভরত জ্যেষ্ঠের পদতলে লুটাইয়া বলিলেন, আমার জননী মহাঘোর নরকে পতিত হইয়াছেন, আপনি তাহাকে রক্ষা করুন। আমি আপনার ভাই, আপনার শিষ্য, দাসানুদাস, আমার প্রতি প্রসন্ন হন। আপনি রাজ্যে আসিয়া অভিষিক্ত হন। বহু কথা বহু বিতণ্ডা চলিল। ভরত বলিলেন, আমি চতুর্দশ বৎসর বনবাসী হইব, এই প্রতিশ্রুতি পালন আমারই কর্তব্য। কোনো রূপে রামকে আনিতে না পারিয়া ভরত অনশন ব্রত ধারণ করিয়া কুটির দ্বারে ভুলুণ্ঠিত হইয়া পড়িয়া রহিলেন। রামচন্দ্র এই অবস্থায় তাহাকে সাদরে উঠাইয়া নিজের পাদুকা প্রদান করিলেন। জটাভার ও শোভান্বিত করিয়া ভাতৃ পদরজে বিভূষিতে পাদুকা তাহার মুকুটের স্থানীয় হইল। সহস্র ভূষণ যে শোভা দিতে অসমর্থ, সেই পাদুকা সেই অপূর্ব রাজশ্রী ভরতকে প্রদান করিল। ভরত বিদায়কালে বলিলেন, রাজ্যভার এই পাদুকায় নিবেদন করিয়া চতুর্দশ বৎসর তোমার প্রতীক্ষায় থাকিব। সেই সময়ান্তে তুমি না আসিলে অগ্নিতে জীবন বিসর্জন করিব। অযোধ্যার সন্নিকটবর্তী হইয়া ভরত বলিলেন, অযোধ্যার অযোধ্যা নাই, আমি এই সিংহাসনহীন গুহায় প্রবেশ করিতে পারিব না। নন্দীগ্রামে রাজধানী প্রতিষ্ঠিত হইল। উহা রাজধানী নহে, ঋষির আশ্রম। সচিববৃন্দ জটাবল্কল পরিহিত ফলমূলহারী রাজার স্পর্শে কি করিয়া মহার্ঘ পরিচ্ছদ পরিধান করিবে? তাহারা সকলে কষায় বস্ত্র পরিতে আরম্ভ করিলেন। সেই কষায় বস্ত্র পরিহিত সচিববৃন্দ পরিবৃত ব্রত ও অনশনে কৃষ্ণাঙ্গ ত্যাগী রাজকুমার পাদুকার উপর ছত্র ধরিয়া চতুর্দশ বৎসর রাজ্য পালন করিয়াছিলেন। ভরতের এই বিষণ্ণ মূর্তিখানি রামের চিত্তে সেলের মতো বিদ্ধ করিয়াছিল। যখন সীতাকে হারাইয়া তিনি উন্মত্ত বেশে পদ্মাতীরে ঘুরিতেছিলেন, তখন বলিতেছিলেন, এই পম্পাতীরের রমণীয় দৃশ্যাবলী সীতার বিরহে ও ভরতের দুঃখ স্মরণ করিয়া আমার রমণীয় বোধ হইতেছে না। আর একদিন লঙ্কায় রামচন্দ্র সুগ্রীবকে বলিয়াছিলেন, বন্ধু, ভরতের মতো ভ্রাতা জগতে কোথায় পাইব? রামচন্দ্র গৃহে প্রত্যাগত হইলে ভরত স্বয়ং তাহার পদে সেই পাদুকাদ্বয় পরাইয়া কৃতাঘ্ন হইলেন এবং রামের পদে প্রণাম করিয়া বলিলেন, দেব, তুমি এই অযোগ্য করে যে রাজ্যভার ন্যস্ত করিয়াছিলে তাহা গ্রহণ করো। চতুর্দশ বৎসরে রাজকোষে সঞ্চিত অর্থ দশ গুণ বেশি হইয়াছে। রামায়ণে যদি কোনো চরিত্র ঠিক আদর্শ বলিয়া গ্রহণ করা যায়, তবে তা একমাত্র ভরতের চরিত্র। সীতা লক্ষ্মণকে যে কটূক্তি করিয়াছিলেন তাহা ক্ষমার্হ নহে। রামচন্দ্রের বালিবধ ইত্যাদি অনেক কার্যই সমর্থন করা যায় না। লক্ষ্মণের কথা অনেক সময় অতি রুক্ষ ও দুর্বিনীত হইয়াছে। কৌশল্যা দশরথকে বলিয়াছিলেন, কোনো কোনো জলজন্তু যেরূপ স্বীয় সন্তানকে ভক্ষণ করে, তুমিও সেইরূপ করিয়াছ, কিন্তু ভরতের চরিত্রে কোনো খুঁত নাই।
পাদুকার উপর হেম ছত্রধর জটাবল্কলধারী এই রাজর্ষি চিত্র রামায়ণে এক অদ্বিতীয় সৌন্দর্যপাত করিতেছে। দশরথ সত্যই বলিয়াছিলেন, রমাদপি হি তাং মনোধর্মত বলবত্তরম। কৈকেয়ী সহস্র দোষ আমরা ক্ষমার্হ মনে করি, যখন মনে হয় তিনি এইরূপ সুপুত্রের গর্ভধারিণী। আমরা নিষাধিপতি গুহকের সঙ্গে এক বাক্যে বলতে পারি, ধন্যস্তং ন তয়া তুল্যং পশ্যামি জগতীতলে অযত্নাদাগতং রাজ্যং যস্তাং তাখতুমিহেচ্ছসি। অযত্নাগত রাজ্য তুমি প্রত্যাখ্যান করিতে ইচ্ছা করিতেছ, তুমি ধন্য, জগতে তোমার তুল্য কাহাকেও দেখা যায় না। তৃতীয় পর্ব ভরত উপাখ্যানের সমাপ্তি। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর রামায়ণী কথার শুরুর থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের উপাখ্যানের জন্য দয়া করে অপেক্ষা করুন।